তা থি তা থি তা থি তা থি তা থিয়া থিয়া তা।
আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের ছোটদের নৃত্য শিক্ষার অনুষ্ঠান তাতা থই থইতে। কেমন আছো বন্ধুরা? গত দুই পর্বে কিন্তু আমি তোমাদের সাথে ছিলাম এবং শিখিয়েছিলাম নাচ ময়ূরী নাচ গানটির সাথে একটি সৃজনশীল নৃত্য, এবং আমার সাথে ছিল জনপ্রিয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী চাঁদনী। তোমরা যারা এখন টেলিভিশনের সামনে বসে আছো এবং নাচ দেখছো, তারা যারা এখনো রেডি নয় নাচ করার জন্য, তারা ঝটপট করে রেডি হয়ে নাও। এবং আমার সাথে আছে তোমাদের মতো এক ঝাঁক খুদে নৃত্যশিল্পী এবং সাথে চাঁদনী। চাঁদনী চলে আসো। কেমন আছো সবাই? কত ভালো আছো? গত পর্বে তোমাদেরকে কি শিখিয়েছিলাম নাচ ময়ূরী নাচের? কোন পর্যন্ত শিখিয়েছিলাম? আর প্রথম অন্তরা।
প্রথম অন্তরা। আজকে আমরা শিখব মিউজিক এবং দ্বিতীয় অন্তরা।
তার
তাহলে মোটামুটি আমাদের নাচটা শেষ হয়ে যাবে।
আগে সংযুক্ত মুদ্রা অসংযুক্ত মুদ্রা কি কি শিখি?
আজকে পরীক্ষা নেব, যা শিখিয়েছি অতটুকুর ভিতরে।
সবাইকে না, তুমি একজন একজন করে ধরো তো চাঁদনি দেখি।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করব, সেই কিন্তু উত্তর দিবে, ঠিক আছে?
হুম,
ওকে, প্রথমে আমি জিজ্ঞেস করব অসংযুক্ত মুদ্রা। পতাকা দেখাও। Very good. তুমি এবার আমাকে ময়ূর দেখাও।
বাহ
Very good. আচ্ছা, এবার তুমি আমাকে কর্তরি মুখ দেখাও। বাহ, ভেরি নাইস।
বাহ,
এবার আমি সংযুক্ত মুদ্রা জিজ্ঞেস করব। বলো আমাকে পুষ্পপুট দেখাও। হ্যাঁ, এইটা পুষ্পপুট। তুমি আমাকে অঞ্জলি দেখাও। অঞ্জলি, এইটা অঞ্জলি, তাই না?
এত সকালে ভুলে গেলে চলবে?
এবার তুমি আমাকে পাখি দেখাও। বাহ, ভেরি নাইস। সর্পশিষ্য দেখাও। বাহ, ভেরি নাইস, খুবই সুন্দর। বাসায় প্র্যাকটিস করতেই হবে, এইটা মনে রাখতে হবে। প্রত্যেকটা নাচে কিন্তু আমাদের মুদ্রা প্রয়োজন। হাত স্পষ্ট করার জন্য বাসায় আমাদের মুদ্রা প্র্যাকটিস করতে হবে। না হলে দেখা যায় কি আমরা কি করি, অনেক সময় দুইটা হাত আমরা দুই রকম একই সময় ইউজ করি, এরকম করতে পারবো না, তখন দেখা যাবে একটা এমন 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 হচ্ছে। তো প্র্যাকটিস করলে স্পষ্ট হয়ে উঠবে, ঠিক আছে?
এবং অনেক হাত খুলে নাচতে হবে সব সময়, একদম ছোট ছোট হাত, বেশি দূর যাবে না, যত বড় করে যাবে, যত বড় করে তত দেখতে সুন্দর লাগবে।
একদম। আরেকটা বিষয়, হ্যাঁ, তত সুন্দর লাগবে। অনেককে দেখেছি তোমরা যখন নাচ করো এলবোটা ডাউন করে রাখো, এরকম হলে অনেক দুর্বল একজন নৃত্যশিল্পী মনে হবে। অবশ্যই যখন নাচ করবো সবার ব্যাক অফ the মাইন্ডে থাকতে হবে এলবো সবসময় আপ। দেখো তো প্রমাণটা দেখো, এটা ভালো লাগে নাকি এটা ভালো লাগে?
এইটা ভালো লাগে। তো যখনই আমরা দাঁড়াবো না কেন, যেই পজিশনে দাঁড়াবো না কেন, এলবো সবসময় আপ থাকবে, ঠিক আছে?
আর ওরা টো হিলের পার্থক্যটা অনেক সময় বোঝে না।
হ্যাঁ,
তো তোমাদেরকে আজকে টো হিল ফ্ল্যাট তিনটা শব্দের সাথে তোমাদেরকে পরিচিত করে দেবো আমি। শুরু করি চাঁদনি। তো তোমরা হাফ সিটিংয়ে বসো সবাই। বসার পরে
দেখি পাটা সবার, হ্যাঁ পাটা আর একটু কাছে আসবে, এত জোড়া না, ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো পা, হ্যাঁ এই একটু ফাঁকা থাকবে।
কোমরে হাত দাও, কোমরে হাত দাও। এখন এখান থেকে দেখো, এখানে হচ্ছে এটা টো, বলো কি?
বসো, সোজা হয়ে বসো।
টোটাকে একটু টোয়ে বাড়ি দিয়ে দেখাতে হবে। টো, টো এর পরে হিল, তার মানে কি হলো? টো, হিল আর ফ্ল্যাট। তাহলে টো, হিল, ফ্ল্যাট। হিলে কিন্তু শব্দ হয়নি, তাহলে হিলেও শব্দ হতে হবে। টো, হিল, ফ্ল্যাট।
প্রত্যেকটা পায়ের বাড়ি দিতে হবে।
এবার একসঙ্গে করো, 1 2 3 go. Toe heel flat, toe heel flat, toe heel flat, toe heel flat.
এবার বাম পায়ে করো, বাম পায়ে টো হিল ফ্ল্যাট, আবার toe heel flat, toe heel flat, toe heel flat.
তো আমরা যখন তোমাদেরকে আজকে একটি মুদ্রা শেখাবো যেটা সার্কেল।
Okay,
তো তোমরা যখন সার্কেলে যাবে সবাই, তখন অবশ্যই টোয়ে যাবে। টো, টো থামবে না কিন্তু, টো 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 টো। এরপরে আরেকটা মুদ্রা তোমাদেরকে শেখাবো, সেটা হিল।
deep হবে, আপ ডাউন, আপ ডাউন, হ্যাঁ
হিল, হিল হচ্ছে 1 1 2 heel 3 4 heel, সবাই হিলে। আবার লেফট সাইড 1, নিয়ে আসো বুকের কাছে, আবার হিল। এটা কি বলতো? হিল। আর তার আগে গেল টো, ঠিক আছে?
টো,
আর ফ্ল্যাট যখন মুদ্রা, যেমন এই যে এইটা ফ্ল্যাট, ঠিক আছে?
এইটা,
তাহলে আমরা এখন তোমাদের কাছে একটা সার্কেল করাবো, যেটা তোমাদের সামনের কম্পোজিশনে কাজে লাগবে। সার্কেল করতে হলে সামনের লাইন এবং পিছনের লাইন, মানে আমি যখন 1 বলবো দেখি সাথে সাথে সার্কেল হতে পারো কিনা। রেডি, 1। হ্যাঁ, বাম হাত উপরে দাও সবার। এবার টোয়ে দাঁড়াও সবাই, টো যাও, 1 2 3 4 5 6 7 8।
ভিতরে টো, চলো 5 6 7 8। এই যে তোমার গ্যাপ হয়ে গেল কেন? তোমাকে ব্যালেন্স করে যেতে হবে। যখনই সার্কেলটা হবে সবার একটা ব্যালেন্সে সার্কেল হবে।
Circle,
এই যে এই জায়গায় বেশি, এই জায়গায় কম, এমন করলে হবে না, বড় করো, ব্যালেন্স থাকতে হবে সার্কেলটা।
ব্যালেন্স রাখতে হবে, তোমাকে বৃত্ত বানাতে হবে নিজের শরীর দিয়ে।
হ্যাঁ, কিন্তু কাছাকাছি হওয়া যাবে না। আর আস্তে আস্তে কিন্তু সার্কেলটা কোনোভাবে ছোট করা যাবে না। দেখো সার্কেলটা বড় ছিল, ছোট হয়ে গেছে, আর একটু বড় করো, হ্যাঁ করো, বাস ready ready 3 go.
আর একবার যাই, 1 2 3 go.
1, deep, up down, up down.
1 2 2 toe টু,
আপ ডাউন, ব্যাস ব্যাস।
এবার আগের পজিশনে চলে আসো সবাই।
এবার কার কার পজিশন কোথায় ছিল সেখানে চলে আসবে। এটা কিন্তু সার্কেল করতে করতে আসতে হবে, তার মানে সার্কেলটা করার সময় আরেকটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সার্কেলটা করব।
আগের পজিশন আসার পরে যেই মুদ্রাটা শেখানো হয়েছিল চাঁদনি, এই যে এইটা, এটা করো। রেডি?
আচ্ছা, 1 2 3 গো। 1 2 গিটি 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 গিটি, আবার 1 2 গিটি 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 গিটি।
1 2 1 2,
হ্যাঁ, আচ্ছা,
এটা চারবার হবে, ঠিক আছে? তাহলে সার্কেলের পর কি হবে?
এটা চারবার হবে,
এইটা বন্ধুরা প্রথম সার্কেল, তারপর হচ্ছে চারবার এই মুদ্রাটা করবে, যেটা হচ্ছে 1 2 3 4 1 2 3 4। ওকে, হিলে হবে।
হিলে হবে। যাই সার্কেল থেকে যাই একবার, এতটুকু আসি।
তার ওকে যাই,
1 2 3 গো। 1 2 3 4, তাড়াতাড়ি, 5 6, পজিশন শেষ।
পজিশন যাও।
আরে দুইবার,
1 2 3,
2 1 2 3 4 1 2 1 2 3 4
খুব ভালো। এরপরে এখানে হাত, এখান থেকে শুরু করো। 1 2 3 4, রেডি? আরেকবার 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
1 2 3 1 2 3 1 2 3। ওকে, হ্যাঁ একটু পিছিয়ে যাও তোমরা, লাইনটা মেনটেন করতে হবে, হ্যাঁ সব সময়।
আরেকবার যাই। 1 2 3 গো। 1 2 3 4 1 2 3 4 1।
1 2 1 2 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। হ্যাঁ, এটার সাথে ঘাড় যাবে, নেক যাবে, আসবে, ফেরত আসবে নেক। হ্যাঁ, আরেকবার।
এরপর এখান থেকে পুরানো সেই আগের কমন এটা সিগনেচার মুদ্রা।
ও হাফ ঘোড়াটা, হ্যাঁ, 1 2 1 2, পুরা ময়ূরের মতো পাখা মেলে ঘুরে খুলে খুলে চলে আসো, বাস।
1 2 1 2 3 গো। 1 2 অ্যান্ড পেখম খুলে দেওয়া। ওকে, এখানে মিউজিক শেষ।
হ্যাঁ,
তার মিউজিকের শুরু, তার মানে কি সার্কেল, সার্কেলের পরে এসে এইটা,
1 2 হিল, 1 2 হিল, এরপরে 1 2 3 1 2 3,
হ্যাঁ, এটার পরে এইটা, এরপর সামনে আগানো, সামনে আগানো, এরপর সিগনেচার মুদ্রায় ফেরত যাওয়া, সিগনেচার, সিগনেচার, পেখম তুলে দেওয়া।
পেখম তুলে ঘুরে আসো, বাস।
বুঝতে পেরেছো?
এই পর্যন্ত কি আমরা প্র্যাকটিস করতে পারি?
এইটা হচ্ছে গানেরটা হচ্ছে এইটা উঠলো। বলো 1 2 3 করো। 1 2 3 4 5 6 7 8।
এখানে এই হাত, 1 2 3 গো।
ঠিক আছে?
1 2 3 1 2 3।
টু সোনা,
দোলা হস্ত, এই হাতটার নাম দোলা, কোন হস্ত বুঝতে পারছো?
তারপরে হ্যাঁ
দোলা হস্ত, ঠিক আছে? একটু কর্নার হবে, বডিটাকে একটু কর্নার করবে, কর্নার করে 1 2 3 4 1 2 3 4
আমি পায়ের শব্দ পাই না, আর একটু জোরে ফেলো।
1 2,
2 3 go, 1 2 3 4, 1 2 3 4,
ওকে। দেন তাহলে এখান থেকে যাই, 1 2 3 গো, 1 2 3 4 1 2 3 4 and 1 2 3 4 and 1 2 3 4,
1। ঠিক আছে?
ঠিক আছে? তারপর হচ্ছে এটা দুইবার,
লা টা ডা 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 লা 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 লাইয়ে যায় তোর ভাবনায়।
এটা দুবার করার পরে বসা, বসলা, সুন্দর করে ঘাড় নাড়াও, এবার উঠে যাও, পা সামনে দিয়ে, হাত বন্ধ, খোলা নেই আর কোনো, ঠিক আছে?
নেক করবা, নেক। এটা দুবার হবে, এই সেটটা পুরোটা দুবার হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আসি। 1 2 3 গো,
1 2 5 6 7 8,
7 8 2, বসা, বসো, নেক, আস্তে আস্তে হাত উঠবে।
বসা
আবার 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, বসা, নেক, এই দাঁড়ানো, ঠিক আছে?
বসা, দাঁড়ানো, তারপর হচ্ছে ব্যাক থেকে হাতটাকে টেনে নিয়ে আসবে, 1 2 3 4 1 2 3 4 1 2 3 1 2 3। তাহলে কি হলো? 1 2 3 গো, 1 2 3 4 1 2 3 4 1 2 3 1। তাহলে কোন দিক থেকে ঘুরবে? ডান দিক থেকে না?
ডান দিক দিয়ে ঘুরবে
ডান দিক থেকে ঘুরে 1 2 3 1 2 3।
না, এটা এমন হওয়া না, এটা পাশে ফেলে দেওয়া, এখানে কেউ হাঁটু ভাঙবে না।
এই যে থাকবে রেস্ট,
এটা কথকের একটা মুদ্রা, সো এটা ওভাবেই করতে হবে, এমন করা যাবে না, জিনিসটা এমন হবে। হ্যাঁ হ্যাঁ, পা সোজা হবে।
স্ট্রেট পা,
রেডি? দেখি আরেকবার, হ্যাঁ আরেকবার দেখবো, এখান থেকে আসো।
শব্দ করবা না, নর্মাল শেষে শব্দ।
হ্যাঁ, 1 2 3, 1 2 3, 1 2 3, ওকে।
আচ্ছা, এটার পরে হচ্ছে
এটার পরে এটা
না, ছেড়ে দাও তাহলে, 1 2 1 2, আবার 1 2 3 1 2 3 1 2 3 1 2 3।
1 2 3, 1 2 3, 1 2 3। হ্যাঁ,
পিছনের হাতটাকে ঠিক করো। শোনো, এটা কিন্তু কথক ডান্সের একটি মুদ্রা এবং এখানে কিন্তু এরকম তোমার হাঁটু ভাঙলে চলবে না কিন্তু।
ভুজা হওয়া যাবে না,
এটা কি কি নাচের মুদ্রা বলো?
এত সাইড না, এই
কথক নাচের মুদ্রা। তো সেখানে তোমাদের এই এরকম এরকম আছো দু একজন, এরকম না, একদম স্ট্রেট থাকতে হবে এটা এখানে।
পা সোজা করো, এটা দাও, ওর মতো মেলে দাও।
দেখো, বুঝতে পেরেছো? মানে স্ট্রেট থাকতে হবে। হ্যাঁ, কোনোটা উঠাও একটু পরে।
এটা নামো, এই পেট বের হয়ে যাবে না, নর্মাল থাকো।
হ্যাঁ, এখন এটা করো, 1 2 3 1 2 3।
হ্যাঁ, এই
তো এখান থেকে তোমাদেরকে যতখানি মুদ্রা শেখানো হয়েছে সেখান থেকে তোমরা কি কি শিখতে পেরেছো, কি কি পেলে বলো তো?
এটা বেশি নিচু হয়ে গেল, এইরকম।
মুদ্রার ভিতর কি কি ছিল পারলে বলো। এই তো ওডিসি ছিল, হ্যাঁ ওডিসি,
ওডিসি ছিল, এই মুদ্রাটা ওডিসির একটা মুদ্রা, হ্যাঁ, এবং এইটাও
এটাও তার কি ছিল এটা দেখা, ওডিসির মুদ্রাগুলো দেখাও, শুরু করো। ঠিক এখানে পিওর ওডিসি না, আমরা ওডিসিটাকে ভেঙে এটার সাথে একটা মিক্সড সৃজনশীলের সাথে মিক্সড করেছে, ঠিক না চাঁদনি?
1 2 1 2 3 4 1, হ্যাঁ হ্যাঁ,
হুম, আবার হ্যাঁ এটা ওডিসি, ওডিসির এখানে হাতটা এরকম থাকবে,
তারপরে এইটা 1 2 3। এইটাকে কি বলে?
এই হাতটা এরকম থাকবে।
এটাকে নাম কি? অরাল। এটা হবে এই অরাল। হ্যাঁ, আঙ্গুলের মাঝখানটা ফুলবে না, এটা চ্যাপটা হয়েই আসবে এই, ঠিক আছে? এটা ওডিসির একটা মুদ্রা।
করো পাটা দেখি, 1 2,
2 1 2 3 1 2 3, ঠিক আছে?
এবার একটু সামনে আগানো, একদম ভেঙে 1 2 3 4 5 6 7 8।
কোমর ভাঙবে, হ্যাঁ হ্যাঁ, পায়ের কাজগুলো জোরে জোরে ফেলতে হবে, সবসময় মনে রাখবে। আর এখানে কথকের মুদ্রা কি কি ছিল বলতে পারবে কেউ? এটা তো অবশ্যই আছে, পিছে যাওয়াটাও কিন্তু কথকের একটা মুদ্রা থেকে নেয়া। এইখানে আমরা তিনটা মুদ্রা আপাতত ব্যবহার করছি কথকের। প্রথমটা হচ্ছে এইটা, আরেকটা হচ্ছে পিছে যাওয়াটা 1 2 3 4 5 6 7 8, 1 2 3 1 2 3।
গুনগুনিয়ে কি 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 গায় বলো তো পারলে?
গুনগুন করে কে গায়?
কে গায় বলো তো?
পাখি গায়, ভ্রমর গায়।
ভ্রমর, ঝিঝি পোকা। সেই গুনগুন যে গায় সেই শব্দটা কোথায় আসে?
কোথায় আসে? কানে আসে।
কানে আসে।
তাহলে জিনিসটা কানে আসবে, তাই না?
হুম,
আমরা হাতের থেকে কানে যখন দিব আমাদের মাথাটা নিচে নেমে যাবে।
ওই তো বাতাস কার পানেতে গুনগুনিয়ে গায়, এটা হচ্ছে বাতাসের গুনগুনানি। বলো কি? বাতাসের যে শব্দ সেটা,
শো শো একটা শব্দ হয় না অনেক জোরে বাতাস হলে, ওই শব্দটাকে এখানে বোঝানো হচ্ছে যে এটা কানে লাগছে, কিন্তু সুন্দর লাগছে শুনতে।
ওইটাকে গানের মতো লাগছে, গানের মতো।
যখন বৃষ্টি পড়ে বা ঝড় হয় তখন কিছু একটা হাওয়া বা বাতাস ছাড়ে, ওই বাতাসটাকে এখানে বোঝানো হচ্ছে, ঠিক আছে?
বুঝতে পেরেছো বন্ধুরা? তোমরা যারা দেখছো টেলিভিশনের সামনে বসা, তো তোমাদেরকেও আমাদের সাথে সাথে করতে হবে এই বাতাস এবং গুনগুন, এই দুটা বাতাসের শব্দটা কীরকমভাবে হয় বা মানুষের অন্তরে কিভাবে গেঁথে যায় সেটা তোমাদেরকে দেখাবো এবং সেটা এক্সপ্রেশনের সাথে দেখাও সবাই। 1 2 3 গো। ওই তো বাতাস আর পানেতে গুনগুনিয়ে গা।
1 2,
একটু গুনগুনের সময় একটু চোখটা একটু এদিক সময় বন্ধ করবে, শোনার শব্দ করবে, শোনার শব্দ করবে, ঠিক আছে?
মেলে দিয়ে মেলে দিয়ে গানটা শুনো। হ্যাঁ,
1 2 3। ওই তো বাতাস কার পানেতে গুনগুনিয়ে গায়। ওকে,
আচ্ছা, আমি অনেকের হাত দেখলাম হাতটা এরকম হয়ে আছে কথকের ঘোড়াতে, এটা হবে না, এই হবে, এটা নামবে না, এটা এখান থেকে এই আসবে, ঠিক আছে? এটাকে আমরা ভাঙছি না এখানে।
আর একটা মুদ্রা আমরা যেটা করিয়েছিলাম এইটা ফুল, আর এখানে হচ্ছে ফুলের ডাঁটা।
এটা ফুল, মনে আছে ফুলের উপরে ভ্রমর যেটা বলেছি? হ্যাঁ, তাহলে এটা আমরা ফুল হিসেবে আকারে মুদ্রার মাধ্যমে এটা আমরা ফুটিয়ে তুলেছি এখানে।
এটা কি বলতো? এটা এখানে এটা ফুলের,
ফুলের ডান্ডি, হ্যাঁ, ডাটাটা
হ্যাঁ। তাহলে ফুলটা দেখাও কেমন করে দেখিয়েছিলাম, এরকম করে পাটা উঠানো। তাহলে কি ফুল হয়ে এসে উঠলো ফুটে, কি বলতো?
এত উঠবে না, হ্যাঁ, এই
উঠলো ফুটে।
ভেরি গুড, Very nice.
এবার ভুল হয়ে এসে যায় ঝরে।
ফুলের পাপড়ি যে ঝরে যায় আমরা কিভাবে বুঝাতে পারি? এভাবে বা এভাবে, তাই না? কারণ যখন পাপড়ি পড়েই যাচ্ছে তো পড়াটাই আমরা এইভাবে বুঝাচ্ছি, পড়ে যাচ্ছে, তাই না?
পাপড়ি পোক, এটা একটু কাঁপাও,
হ্যাঁ, যায় ঝরে,
দুইটা একসঙ্গে নাও।
যায় ঝরে, হ্যাঁ,
আবার ফুল, ফুল দেখাও, 1 2 3। ফুল হয়ে এসে উঠলো ফুটে, ভুল।
ওয়ান, উঠলো ফুটে, ফুল হয়ে সে যায় ঝরে,
কে কত রকম ফুল দেখাতে পারো দেখি?
1 2 3,
নাচের মাধ্যমে অনেক রকম ফুল এবং নিজেদেরও কি মুদ্রা বানানো যায়, কিন্তু তুমি যখন শিখে ফেলবে অনেক দিন তোমার প্র্যাকটিস হবে, অনেক দিন প্র্যাকটিস করবে, অনেক নাচ সম্বন্ধে যত জানবে তখন নিজেও কিন্তু মন থেকে মুদ্রা বের করতে পারবে। ফুলের উপরে তুমি ভ্রমর বসাতে পারো, ভ্রমরও অনেক রকমভাবে হয়। একটা
এভাবে হয়, এভাবে হয়, এভাবে হয়,
আমি আর একটা পারি যেটা তোমরা প্র্যাকটিস করলে পারবা, পারবে? এই যে দুইটা পাখা,
এই
ঠিক আছে? তাহলে ফুল অনেকগুলো শিখলে এইভাবে ফুল হয়, এভাবে ফুল হয়, এভাবে ফুল হয়, এভাবে ফুল হয়, এটা ফুল হয়, ঠিক আছে?
এভাবে ফুল হয়।
তাহলে আমরা অনেকগুলো আমাদের এই ফুলের বাচ্চাগুলোর সাথে অনেকগুলো ফুলের পরিচয় করিয়ে দিলাম। ফুলের মতো সুন্দর আমাদের বাচ্চারা। এই ফুলের পরিচয়ের সাথে সাথে এখন কিন্তু আমরা নাচ যেন ভুলে না যাই, এই জন্য আমরা যেখান থেকে মুখস্থ করিয়েছিলাম নতুন নতুন মুদ্রা এবং নতুন গান মিউজিক, সেখান থেকে এখন মিউজিক দেবো এবং আমরা মনে করবো যে আমরা কী কী শিখেছি।
মিউজিক থেকে।
মিউজিক।
তো কেমন লেগেছে তোমাদের পুরো নাচ?
বাসায় কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে। আমরা তো ভেঙে ভেঙে শিখেছি, তাই না? তাহলে যখন আমরা বাসায় প্র্যাকটিস করব, একবারে কিন্তু আমরা ধারাবাহিকতার সাথে প্র্যাকটিস করব, ঠিক আছে?
আর বাসায় প্র্যাকটিস করে সামনের পর্বে কিন্তু আমাদেরকে পুরো নাচ তোমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? এখন পুরো নাচ না দেখালেও সামনের পর্বে একদম মুখস্থ দেখতে চাই। তাহলে সামনে যারা দর্শক আছে তারাও তোমাদের কাছ থেকে শিখতে পারবে কিভাবে মুখস্থ করা যায়,
আর ছোট্ট বন্ধুরা যারা আমাদের টিভির পর্দায় দেখছো, তাদেরকেও বলছি, তোমরা কিন্তু বাসায় অবশ্যই প্রতিদিন নাচ প্র্যাকটিস করবে, দুধ ডিম খাবে, শক্তি জোগাড় করবে, প্র্যাকটিস হবে ভালো।
সাথে পড়াশোনাটাও ঠিকমতো করতে হবে।
তা তো অবশ্যই করতে হবে। তোমাদের কিন্তু আমাদের ছোট্ট মণিদের সাথে টিভি স্ক্রিনে একসাথে নাচতে হবে।
তাহলে আজকের মতো এই পর্যন্ত। ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমাদেরকে এতক্ষণ ফলো করেছো, দেখেছো এবং নিশ্চয়ই আমি জানি তোমরা টেলিভিশন সেটের সামনে বসে নেচেছো। তো আমরা প্রায় শেষের দিকে, সামনের পর্বে একদম সম্পূর্ণ নাচটা আমাদের বাচ্চারা দেখাবে এবং তোমরাও কিন্তু সম্পূর্ণ নাচটা মুখস্থ করে নেচে উঠবে। তো আমরাও আজকে নাচতে নাচতে বাসায় চলে যাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে সামনের পর্বে। মিউজিক।